এটা আমার অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের শখ ছিল যে আমি নিজের হাতে করব। আজকে আবার পুরো মেঘ করে এসছে, কালো হয়ে গেছে। কিছু করে
দেখে দাও,
ঢেকে দাও, ঢেকে, মশা কামড়াবে, ঢেকে দাও গো helmet. Hello, good morning everyone, welcome back to our new blog. Arghya সকাল সকাল অফিস চলে গেছে, ওকে রুটি তরকারি করে দিয়েছি, ও নিয়ে অফিস চলে গেছে। আর রুটি রয়েছে তখনই করে নিয়েছিলাম আমাদের জন্য। আর একজন পাজেল গেম নিয়ে পড়েছে, আর ততক্ষণ ওকে আমি ব্রেকফাস্টটা করিয়ে দিই। ওর ব্রেকফাস্টটা করিয়ে দিই, ওর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ও খেলুক, ততক্ষণে ব্রেকফাস্টটা খাইয়ে দিই। আম পাতা জুয়ে জুয়া
কোথায়?
গুড় দিয়েছে মামা।
আরে
মামা দিয়ে দিয়েছে তো।
মামা আরে করে দেবে।
আদি তো মাম্মা তো ভুলে ভুলে দিয়ে দিয়েছে, আবার আবার বিকেলে দেবে আদি।
মাম্মা
আদি দে
মামা
তো কি
আরে কই?
আদি গুড় দেবে, নিয়ে আসো। এটা কি হলো? নিয়ে এসছে গুড়। আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
আরে
না আগে থেকে না, এবার এবার ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, খুশি? এবার তুমি পাজেলটা করো, পাজেল গেমটা খেলো তুমি। মাম্মা খাইয়ে দিক, তুমি খেয়ে।
আরে আছে।
হ্যাঁ, সব কাছে নিয়ে আসো, সবগুলো কাছে নিয়ে আসো। এটা কি, এটা কি রাখছো? এটা কি? বানানা? আচ্ছা, ভেরি গুড বয় তো আদি, ভেরি গুড বয়। তারপরে কি আছে? কি এটা? জোরে বলো, শুনতে পাচ্ছি না। Strawberry, very good.
কোথায় আঁকাবো আমি?
এই তো, এটা কি? Apple, very good.
Apple কোথায় আঁকাবো আমি?
হ্যাঁ ঠিকই তো ধরেছো, আবার জিজ্ঞাসা করছো। Very good, very good. তারপরে এটা কি? হ্যাঁ শুনতে পাচ্ছি না। Watermelon, very good. Clap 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 clap. আর কমপ্লিট হয়ে গেছে এখানেই খেলতে খেলতে ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে নিয়েছে আজকে। আরেকটা জিনিস দেখাচ্ছি, বাইরে কিছু একটা মেশিন চলছে, এত আওয়াজ হচ্ছে না, মানে কিছু বলা যাচ্ছে না। একটা জিনিস দেখাচ্ছি, আমার এই লঙ্কা গাছ, ফুল গাছগুলোকে তো দেখিয়েইছি, ফুল গাছে ভর্তি হয়ে গেছে, লঙ্কা গাছও লঙ্কার ফুলে ভর্তি, কিন্তু লঙ্কা আসছে না কেন জানি না। হ্যাঁ মামাম, দুটো ব্যাট নিয়ে এসছে।
আরে টুটু
আচ্ছা,
হয়ে গেছে।
কি হয়ে গেছে? ওখানে কাজটা হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এইখানে লঙ্কা গাছের মধ্যেই আমি এই স্নেক প্ল্যান্টগুলো মানে কেটে নিয়ে এসেছিলাম, পুঁতেছিলাম। বেশ অনেক দিন হয়ে গেছিলো পুঁতেছি, প্রায় 2-3 মাস হবে পুঁতেছি। আজকে খেয়াল করে দেখছি এই গোড়ার এখান থেকে না একটা গাছ বেরোচ্ছে। মানে এত ভালো লাগছে কি বলবো, মনটা খুশি হয়ে গেছে এটা দেখে। আচ্ছা, আমি তো এই গাছটা দেখেছি, আর একটা গাছও বেরোচ্ছে, সেটা হলো ওই যে ওই স্নেক প্ল্যান্টেরটা থেকে এইটাও বোধহয় সম্ভবত এই গাছটাও বেরোচ্ছে। এটা আমার কাছে না বেস্ট গিফট। আমি বহু দিন ধরে স্নেক প্ল্যান্ট লাগাবো, কিনবো করে করে কেনা হয় না, কারণ মনে হয় যে স্নেক প্ল্যান্ট তো পাতা দিয়ে লাগালেই হয়ে যায়, শুধু শুধু কেন কিনবো। মানে এইটা যে নিজে পাতা কেটে লাগাবো, গাছ বেরাবে, এটা একটা আলাদাই অনুভূতি। আর আমার শ্বশুর বাড়িতে, যদিও ওটা আমারই লাগানো, শ্বশুর বাড়িতে প্রচুর স্নেক প্ল্যান্ট, এখন মানে জঙ্গল হয়ে গেছে, 3-4টে টব ভরে গেছে, ওগুলো মানে ওই অবহেলাই পড়ে রয়েছে।
মামা মামা বাস হয়ে গেছে।
মানে আচ্ছা আচ্ছা, অবহেলা ইন the sense মানে বাইরে রয়েছে, ঘরে সেইভাবে রাখা নেই, একটাই ঘরে রাখা রয়েছে। তো আমার খুব ইচ্ছে করে যে ওই গাছগুলোকে নিয়ে আসি, বহুবার চেষ্টা করেছি কিন্তু আনা হয়নি, কোনোবার হয়তো ভুলে গেছি, কোনোবার হয়তো এত লাগেজ হয়ে গেছে আনতে পারিনি। তো এইখানেই একটা গাছ ছিল, কেটে পাতা লাগিয়েছিলাম, প্রায় 2 মাসের ওপরে, 2 মাসের বেশি, 2.5-3 মাস হয়ে যাবে এই গাছগুলোকে লাগিয়েছিলাম। মানে মনটা খুশি হয়ে গেছে আজকে আমার সকাল সকাল। অনেকেরই হয়তো মনে হতে পারে এটা কি বলছে, এটা স্নেক প্ল্যান্টের জন্য এরকম করছে, এটা তো কিনলেই পাওয়া যায়। হ্যাঁ, কিনলে পাওয়া যায়, বাট এটা আমার অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের শখ ছিল যে আমি নিজের হাতে করব। তো ফাইনালি সেটা সফল হতে দেখে না, এটা যে কেউ গাছপ্রেমীদের বুঝতে যারা গাছপ্রেমী তারা বুঝতে পারবেন এটা যে কি মহা আনন্দের জিনিস। পাগলামো করেই চলেছে আরেকজন।
মামা মামা বল।
পেয়েছো? আচ্ছা, এই জায়গাটা কি করেছো খেলতে খেলতে সব বুকসগুলোকে নিয়ে এসে কি করেছো এটা?
মুগা মুগা।
মুঙ্গা মুঙ্গা। ছেলের তো খাওয়া হয়ে গেছে বললামই, এবার আমি ব্রেকফাস্ট করব, তারপরে রান্নার কি কি হবে দেখছি। মনটা এত খুশি হয়ে গেছে, আনন্দে আনন্দেই আজকে সবকিছু হবে। কি বলছো, কি বলছো তুমি? কোনটা কি? ওটা কি? Railway station.
কোথায় গেল?
কোথায় গেও? আমার ব্রেকফাস্ট ডান। আরেকজন মাথা খারাপ করে দিচ্ছে, ওপরে যাবে। যত বলছি, চিন্টুরা তো নেই, চিন্টু, ভাবি, সূর্যন সবাই গেছে ওর মামার বাড়িতে। তো আমরা যেদিন গোকাকে গেলাম, প্রায় হয়েছে, ওরা প্রায় মোটামুটি গেছে এক সপ্তাহের ওপরে হয়েছে। আর ভাইয়া ওপরে একা রয়েছে, ও গিয়ে সারাক্ষণ ওখানে লাফালাফি লাফালাফি করবে। এবার শুরু করেছে ওদিকে যাবে। কি এবার কি বলছো বলো? এইগুলো যেরকম একটা সেরকম, এখন ওর হয়েছে ওপরে যাবে। কোথায় যাবে?
উপরে ওদিকে
কোন দিক দিয়ে? ওপরে যাবে।
করো।
ওফ, সরো সরো, তুমি সরো, যাও।
বাই বাই।
কি বাবাই, ওপরে যাওয়ার নাম শুনলে মানে আনন্দে একদম আত্মহারা হয়ে যায় ও।
মামা, বাবা কোথায়?
বলো। অফিসে, মামা বাড়ি,
আন্টি কোথায়?
বাড়িতে।
Thank you. Tata.
Tata, বাবাই।
Bye.
খ্যাপা বলে না, একটা খ্যাপা ছেলে আমার সত্যি।
মামা, বাই।
বলো বাবাই, আবার মামা ডেকে বাবাই।
টাটা।
টাটা। তো গেছে যাক, আমি যদি ভাইয়া থাকে তো ভালো, যদি বিজি না থাকে, কারণ বিজি থাকলে সমস্যা। তো যদি বিজি না থাকে তাহলে ঠিক আছে, ও খেলুক ওপরে, আমি ততক্ষণে রান্নাটা ফটাফট করে নিই। আজকে রান্না হবে টক ডাল, শাক ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারির জন্য তো সমস্ত কিছু রেডিই আছে। আর এখানে ডালটা সেদ্ধ বসিয়েছি, আম কাটা রয়েছে, আর সাথে সাথে আমি শাকটা বেছে নিচ্ছি। লাল শাক, এখানে লাল শাকটাই পাওয়া যায় আর পালং শাক পাওয়া যায় আমরা যেগুলো খাই তার মধ্যে, তো লাল শাকটাই আমরা ম্যাক্সিমাম নিয়ে আসি। আর আরেকজন ওপরে লাফালাফি চেল্লাচিল্লি করছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, ওর জন্য লেবুর রস করেছি, এবার ওকে ডেকে নিয়ে আসি, লেবুর রসটা খাইয়ে দিই। আসো
বাবা কোথায়?
পাপা অফিসে, আসো, তোমার জন্য লেবুর রস করেছি,
কোথায়?
এই যে ভেতরে ঢুকিয়ে দিয়েছি ব্যাট, আসো। তুমি তো এখানে ফেলে রেখেই চলে গেছিলে।
মামা,
বলো
পোকা
তাড়াতাড়ি আসো, পোকা। তুমি লেবুর রস খাবে না? মুখ দেখো না, মুখ দেখো না, খাবে না, খাবে না? তা আমি খেয়ে নিলাম, টাটা, আমি খেয়ে নিলাম।
খাবে,
ওখানে পোকা পোকা পোকা, তা চলে এসো, চলে এসো, চলে এসো, আদি খাবে যখন চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো।
খাবে,
মাম্মাই খেয়ে নিচ্ছে লেবুর রস। না, মাম্মা খেয়ে নিচ্ছে। কি মাম্মা খেয়ে নিচ্ছে? থাক থাক, না না খেতে হবে না, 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 মাম্মা খাবে, মাম্মা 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 খাবে।
কে এসছে? কে এসছে? এ না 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 না, শান্তা আন্টিকে জল দেবো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তুমি একা একা খাও, একা একা খাও, জল খাবে শান্তা আন্টি, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে। Very good, very good. Shanta phone আয়া ইধর। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। দুষ্টু করে যাচ্ছ তখন থেকে, শান্তা আন্টিকে এটা দাও ওটা দাও সেটা দাও করে। এদিকে তাকাও একটু, মুখটা দেখাও। দুত্তু করছো, দুত্তু করছো, খেতে দাও শান্তা আন্টিকে। কোথায় বলছে আদি, কোথায় বলছে?
এটা এটা
বলে এই তো। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
উধর সে আয়েগা শান্তা, ও উধর সে বলেগা টাটা। হ্যাঁ ও রান্নাঘরের এখান থেকে টাটা বলবে,
শান্তি।
বলে এই তো, এই তো
বাই বাই শান্তি। শ্রাবণ দিদি।
সাবুন দিদি, সাবুন দিদি, সাবুন দিদি। এখন এমন হয়েছে না, টাটা করছে আন্টি, টাটা করছে, টাটা। এখন এমন হয়েছে, এই এখনই যেটা একটা ইনসিডেন্ট বলছি, ও শান্তা এমন হয়ে গেছে যে শান্তা হচ্ছে বাংলায় কথা বলে আর ও বলছে হিন্দিতে। শান্তা বলছে আদি কোথায়, কোথায়, কোথায়টা কোথায়, আর ও বলছে ইধার। এরকম চলতেই থাকে। এই যে মাস্টারপিস একটা, তোর জন্য লোকে বাংলা কথা শিখে যাচ্ছে, বুঝেছিস? আসো, চলে আসো, চলে গেছে আন্টি, চলে আসো। এখন বাজে 2:10, আর ডোডো স্নান দান হয়ে গেছে, ওকে খাওয়াতে বসেছি। ও আবার টুল নিয়ে এসছে, টিভি দেখবে, টুলে বসে বসে আর খাবে। পাকনা বুড়ো একটা, পাকনা বুড়ো এটা। এখন বাজে 3টে, ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অর্ঘ্য ফোন করে বললো ও আজকে খেতে আসতে পারবে না, একটু কাজের প্রেশার আছে, আসতে পারবে না। আর ও ডোডোকে খাইয়ে দিয়ে আমি স্নান দান করে নিলাম, দিয়ে এবার আমি খেতে বসবো। আর এদিকে বাইরেটা দেখাচ্ছি, আজকে আবার পুরো মেঘ করে এসছে, কালো হয়ে গেছে মেঘ করে। বৃষ্টি আসার আগে আমি খেয়ে নিই ফাটাফাট। লেট হয়ে গেছে, অর্ঘ্যর জন্য ওয়েট করছিলাম, তো ফোন করে বললো যে ও আসতে পারবে না। যাই হোক, এবার আমি খেয়ে নিই। এখন বাজে 3:56, বৃষ্টি এখনো হয়নি, এখনো ওরকমভাবেই কালো হয়ে আছে আকাশটা। একজন এখানে আনার নিয়ে বসেছে, আনার খাচ্ছে বসে বসে। আর এই হলো আকাশটা।
এখনো কালোই হয়ে আছে, বৃষ্টি এখনো পড়েনি। এখন বাজে 8:25, ডোডো এখনো ঘুমোচ্ছে। যখন ঘুম পাড়াবো তখন কিছুতেই ঘুমাবে না, লাফালাফি লাফালাফি, এটা প্রতিদিনের ওর রুটিন হয়ে গেছে। ঘুমোলে আর উঠতে চায় না। তো যাই হোক, দুপুরবেলাতে তো অর্ঘ্য আজকে আসেনি লাঞ্চ করতে, নাইটই আছে ওর, একদিন নাইট একদিন অফ চলছে, এরকমই ডিউটি হচ্ছে। তো রাত্রেবেলা করে নর্মালিও আসে না, তো আজকে মানে সারাদিনেই বেচারা আসতে পারবে না। তো কিছুটা ভাত তো করেছিলাম, ভাত কিছুটা রয়ে গেছে, তো ওটার মধ্যেই একটু অল্প চাল দিয়ে ভাত একটু করে নেব, আর একটু সয়াবিন আলুর তরকারি করব। সয়াবিন আলুর তরকারি করলে ডোডোটাও একটু খেয়ে নিতে পারবে আর আমারও হয়ে যাবে। দুপুরে যেগুলো রয়েছে, আর টক ডাল করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর চিংড়ি মাছ ছিল, ওগুলো আর খাবো না। কিছু না কিছু একটা তো করতেই হবে ছেলের জন্য, তার জন্য একটু ভাবছি সয়াবিন আলুর তরকারি করে নিই। তো সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিই, ও ততক্ষণ ঘুম হচ্ছে ঘুমোক, এবার একটু পরে তুলে দেবো, মানে একটু কাটাকাটি করে নিয়ে তারপর তুলে দেবো ভাবছি। অর্ঘ্য এসছে 10 মিনিটের জন্য, ভালোই হয়েছে। সয়াবিনের তরকারি করছিলাম, একটু নিয়ে যাচ্ছে। আর একজনের খুশি আর পারে না, বক্সে ওই বইয়ের ওপরে কে পা দিয়ে যায়।
বকতে পারলে না বাবা।
পাপার সাথে ব্যাট বল খেলে একটু মনটা শান্তি হয়েছে। 50 বার পাপা কখন আসবে, পাপা কখন আসবে। কি বলছো?
কি নেবো?
কি নেবে? লাইট নেবে?
লাইট লাগবে না।
লাইট লাগবে না পাপার, লাইট নিয়ে যাও সঙ্গে করে।
লাইট কি হবে?
আমার হাত টেনে নিয়ে আসছে লাইট দেবে বলে।
লাইট লাগবে না।
এই লাইট দিয়ে পাপা কি করবে? দাঁড়াও গো, লাইট নিয়ে যেতে বলছে, দাঁড়াও। কি জানি ও কি কেন বলছে।
কি হয়েছে? লাইট কোথায় নিয়ে যাবো?
কোথায় নিয়ে যাবে পাপা লাইট? পাপার বাইকে লাইট আছে তো।
বাইকে লাইট আছে, তুমি খেয়ে নেবে। হ্যাঁ, দুষ্টু করবে না। Good night.
Tata করে দাও, কিসি করে দাও, কিসি করে দাও, কিসি করে দাও, তুমি কিসি করে দাও।
হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক।
টাকে লেগে গেছে গো। তুমি কিসি করে দাও পাপাকে তাড়াতাড়ি গিয়ে। উফ, এটা বন্ধ কর, রাখ নিচে, বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও।
বন্ধ করে দাও,
না, কিসি করে দাও,
ছোট্ট বাবা।
দেখে দাও।
ঢেকে দাও, ঢেকে,
কামড়াবে।
হ্যাঁ,
মশা কামড়াবে, ঢেকে দাও গো helmet.
ঠিক আছে, Tata, good night.
Tata,
I love you বলে দাও।
I love you.
Sweet dreams, সবাই নাকি সুইট ড্রিমস, সুইট ড্রিমস। কি বলছো?
বাবা অফিসে মাটি করছে।
হ্যাঁ, অফিস গিয়ে ভাতু খাবে।
আরে
পারবে না, পারবে না, তুমি পারবে না বাবাই। এই তো ভেরি গুড, হাতে আটকে দিয়েছে তো ফার্স্ট টাইম। ভেরি গুড। দাদি বড় হয়ে যাচ্ছে আমার, আজকে বড় হয়ে যাচ্ছে। আমরা আবার ভাতু খেয়ে নি। হ্যাঁ,
বাবা বাবা
পাপা তো অফিসে গিয়ে ভাতু খাবে, আর তুমি তোমার জন্য ভাতু নিয়ে আসছে মাম্মা, ঠিক আছে? আচ্ছা, এখন বাজে 11টা, ওকে রেডি করার জন্য নিয়ে এসেছি ঘরে। অর্ঘ্য চলে যাওয়ার পরে ফটাফট ওই মুডে মুডে ওকে খাইয়ে দিয়েছি, খেয়েও নিয়েছে আজকে তাড়াতাড়ি। তো ওর খাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছি।
মামা ব্যাং ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ ডাকছে। তো ফ্রেশ করে আমি নিজে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়েছি, ওকেও একেবারে ফ্রেশ করে নিয়ে এসেছি, জামাটা চেঞ্জ করিয়ে দেবো বলে। তো জামাটা আগে চেঞ্জ করাই, তারপরে দেখি ওর কি মুড আছে। এত লেট করে ঘুম থেকে উঠেছে, এখন ঘুমাবে না পরে ঘুমাবে এখন দেখি বুঝি আগে। যদি এখন ঘুমিয়ে পড়ে তাহলে তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঘুমিয়ে পড়বো। আর যদি মনে করে পরে ঘুমাবে তাহলে দেখি কিভাবে কি অ্যাক্টিভিটি দিয়ে ওকে জাগিয়ে রাখা যায়। আদি রেডি হয়ে গেছে একদম নাইট ড্রেস পরে। ওয়েদারটা এখানে ভালো আছে আজকে, বৃষ্টি হবে হবে করে মেঘ তো করেছিল, বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা ভালো আছে বলে মানে ফুল নাইট ড্রেসটা পরিয়ে দিলাম। আর এই বইটা আজকে এসছে, আর দেখানো হয়নি। ও অনেক দিন ধরে খালি বলতো যে ওই বাংলা ছড়াগুলো পড়াতাম, আর ও বলতো টুইঙ্কেল টুইঙ্কেল বুকস কোথায়, টুইঙ্কেল টুইঙ্কেল বুকস কোথায়। তো এইটা অর্ডার করা হয়েছিল, তো এইটা এসছে। এটাতে তো খুব খুশি হয়েছে। এখন চোখে অল্প একটু ঘুম আছে, কিন্তু আবার এই বইটা নিয়েও নাড়াচাড়া করছে, দেখি কতক্ষণ কি করে, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। টুইঙ্কেল টুইঙ্কেল, এই তো একটু বলে দাও তো টুইঙ্কেল টুইঙ্কেল। তারপরে up above the world so high in the sky. ও খেলুক বইটা নিয়ে, এখন জানি না কখন ঘুমাবে। একটু অর্ঘ্যকেও ফোন করি, ভিডিও কল করে দেখাই। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা একটা কমেন্টস অনেক অনেক মোটিভেশন দেয়। কমেন্টসগুলো পড়লে দেখতেও ভালো লাগে, নিজেরও মানে আরও অনেকটা মোটিভেট হয়ে যায়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা টাটা করে দাও, টাটা।